তো বহু প্রতীক্ষিত ভিডিও আজকে তোমাদের সামনে নিয়ে এলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এটা হয়তো তোমরা বুঝতে পারছো না কি ব্যাপার, তো চলো বলছি। তো এটা হচ্ছে আমার স্টুডিওর জার্নি, যেটার র ওয়ার্কটা আমি করেছিলাম। আমি পেন আর পেন্সিল দিয়ে খাতায় বানিয়ে তারপরে আমি যারা বানাচ্ছিলেন যে দাদারা, ওনাদেরকে আমি বুঝিয়ে তারপরে আমার কাজ শুরু হয়েছিল। তো তোমরা অনেকে জানো, অনেকে জানো না, এবং অনেকেই কোয়ারি করেছিলে যে আমার স্টুডিওর জার্নিটা যেন আমি একটু তোমাদের সাথে শেয়ার করি। আমি প্রপার ভিডিও করে উঠতে পারিনি, তো যতটা আমার কাছে ভিডিও রয়েছে আমি সেটাই তোমাদের সামনে দেখালাম একটু ছোট্ট করে। তো ডিজাইন করে ওটাকে দেওয়ালে প্রথমে এঁকেছিলাম ছোট্ট করে, যাতে মেজারমেন্টটা নেওয়া যায়, তো সেই অনুপাতে করেছি। আর জায়গা যদি জানতে চাও, আমি যেখানে আগে থাকতাম, মানে যেটা তোমাদের প্রচলিত ভাষায় বাপের বাড়ি বলে, তো আমি ওখানেই করেছি, যেটা হচ্ছে আমার মেন প্লেস হাজরা মোড়। তো ওখানে আমার বেডরুম থেকে সমস্ত জিনিস বের করে দিয়ে ওখানে একটা নতুন সেট আপ আমি আমার মতো করে ছোট্ট একটা স্টুডিও করেছি। তো এখন বড় জায়গা কিনে ভাবা ভাড়ায় নিয়ে রেন্টে নিয়ে স্টুডিও করা আমার পক্ষে পসিবল ছিল না। আর তবে এই জার্নিটা আমি মোটামুটি ওয়ান ইয়ার হতে যায় আমি স্টার্ট করেছি, তো শেয়ার করার পসিবল হয়ে ওঠেনি এর আগে, তো ফাইনালি আমি তোমাদের সাথে শেয়ার করছি। জার্নিটা একটু লং ছিল, অনেকদিন টাইম লেগেছিল। আমি আগের বছর মেবি পুজোর পর এই জার্নিটা শুরু করেছিলাম। তো আমাদের নিচে যে গ্যারেজের যে জায়গাটা আছে সেইখানে বেসিক কাজগুলো হয়েছে দাদারা যেটা করেছেন, তারপরে ওপরে নিয়ে এসে ওটাকে সেট করে ওখানে সেট আপটা তৈরি করা হয়েছে, কারণ পুরো সেট আপটা উপরে করা পসিবল ছিল না, প্লেস কম ছিল। তো কেমন লাগলো আমাকে জানিও, এবং নেক্সট পার্টের জন্য অবশ্যই ওয়েট করো।